হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল 6:30টার মতো বাজে, একটু নদীর এই পারে আসছি। তো ভাবলাম একটা ভিডিও করি, ভালো লাগতেছে না বাসায়, সারা রাত ঘুম হয় নাই, এডিটিং করছি ভিডিও, তো ঘুম আসতেছে না। তো একটু মাইন্ডটা ফ্রেশ করার জন্য হাঁটতে হাঁটতে নদীর এই পারে চলে আসলাম। তো খালি আছে এইখানে এখন, রাস্তায়ও তেমন গাড়ি নাই। ওয়েদারটাও খুব সুন্দর, হালকা রোদ, হালকা বাতাস, ঠান্ডা ঠান্ডা। নদীতে তেমন নৌকাও নাই। পরিবেশটা সুন্দর। ওই যে একটা জাহাজ, বালুর জাহাজ আসতেছে। তো একটু ওইদিকে যাব হাঁটতে হাঁটতে, দেখি। অনেক দিন পর আসলাম সকালবেলা। তো এখানে অনেক গাছ হয়ে গেছে, গার্ডেনের মতো করছে, সুন্দর লাগতেছে। আমার আবার এই গার্ডেন খুব ভালো লাগে, যে কলা ধরে আছে। ওদিকে অনেক মানুষ, আসলে নিরিবিলি জায়গায় ভালো লাগে বেশি। ওদিকে যাব না, আসছি এমনি মাইন্ড ফ্রেশ করার জন্য, হাঁটতেও মন চাইতেছে না। তো একটু ওইদিকে যাব, যে তারপরে দেন বাসায় চলে যাব। একটু ওইদিকে যাই, ওই দিকটা সুন্দর। আগে তো আসা হইতো, এখানে আড্ডা দেওয়া হইতো, বাট এখন এখানে আর আড্ডা দেওয়া হয় না। সবার পরীক্ষা এক্সাম দিতেছে সবাই। তো এই হাঁটার জায়গাটা করে দিছে, তো সকালবেলা অনেক মানুষ হাঁটতে আসে। জায়গাটা খুব সুন্দর। এই জায়গাটা করার পরে এই জায়গাটা আরো ফুটে উঠছে, সুন্দর লাগে জায়গাটা। জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, বাট জায়গাটা আসলেও খুব সুন্দর, আকাশটাও সুন্দর দেখাচ্ছে। মানে এরকম জায়গায় আড্ডা দেওয়া খুব মজা, খুব মানে মাইন্ড পুরো ফ্রেশ হয়ে যায়। সকালবেলা তো আরও ভালো লাগে। তো কিছু মানুষ হাঁটতেছে, রোদ উঠতেছে, বেশিক্ষণ থাকা যাবে না, বাসায় চলে যাব। তো যাই হোক, বাসায় যাওয়ার পথে দেখলাম একটা আন্টি নদীর পাড়ে কাপড় ধুচ্ছে। মানে অনেকদিন পর এরকম দৃশ্য দেখে ভালোই লাগলো, কারণ আমাদের বাংলাদেশ কিন্তু এখন আধুনিকতার ছোঁয়া, অনেক উন্নতির পথে যাচ্ছে, খুব সুন্দর হয়ে যাচ্ছে বাংলাদেশটা। তো আর কথা বাড়াবো না, মেন রাস্তার দিকে চলে আসছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা যারা আমার ভিডিওগুলো দেখেন সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আগেও যেরকম পাশে ছিলেন ওই চ্যানেলটাতে, এটাতেও পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।